নেতা জন্মান না কোনো সোনার দোলনায়, নেতা গড়ে ওঠেন সময়ের আঘাতে, মানুষের আর্তনাদে, অন্যায়ের ভেতর দিয়ে ন্যায়কে খুঁজতে খুঁজতে। জোহরান মামদানির জন্ম সেই অনুসন্ধানেরই ধারাবাহিকতায়।
Zohran Mamdani!
এক ঘরে, যেখানে বই মানে শুধু জ্ঞান নয়, একটা বিবেকের আহ্বান। বাবা মাহমুদ মামদানি বিশ্বখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, কলম্বিয়া ইউনিভার্সিটির অধ্যাপক, যিনি কলোনিয়াল ইতিহাসের বুক চিরে বলেছেন, ক্ষমতা যদি জনগণের না হয় তবে তা ক্ষমতা নয়। তিনি শিখিয়েছেন চিন্তার শৃঙ্খলা, ইতিহাসের সঙ্গে বিবেকের যোগ। মা Mira Nayar একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা, যিনি সামাজিক বাস্তবতা ও অভিবাসী জীবনের গল্পকে চলচ্চিত্রে গভীর মানবিক দৃষ্টিতে তুলে ধরেছেন। ভারতের ওড়িশার রৌরকেলায় জন্ম নেওয়া মীরা প্রথমে দিল্লি বিশ্ববিদ্যালয় এবং পরে হার্ভার্ডে পড়াশোনা করেন। তাঁর প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র সালাম বোম্বে ও মনসুন ওয়েডিং তাকে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করে। তার কাজের মূল সুর সংস্কৃতি, মানবতা এবং বিশ্বায়নের ভেতরেও নিজের শিকড়কে খুঁজে পাওয়া, যেখানে দারিদ্র্য, বর্ণ, প্রেম আর সংগ্রাম মিশে যায় মানবতার আলোয়। মায়ের কাছ থেকে জোহরান শিখেছেন দেখতে হয় মানুষের চোখ দিয়ে, আর প্রতিটি গল্প যদি সত্য হয় তবে সেটি রাজনীতি। এই দুই স্রোতের মিলনেই গঠিত হয়েছে তার চিন্তার প্রথম মানচিত্র। বাবার দর্শন তাকে দিয়েছে বিশ্লেষণের গভীরতা, মায়ের শিল্প তাকে দিয়েছে মানবতার ভাষা। তারপর এসেছে জীবনে আরেক শিক্ষক, সঙ্গী রামাদুয়াজি, একজন সিরীয় বংশোদ্ভূত মার্কিন শিল্পী। টেক্সাসে জন্ম নেওয়া রামা নিউ ইয়র্কের স্কুল অফ ভিজুয়াল আর্ট থেকে এমএফএ ডিগ্রি অর্জন করেন। তিনি ডিজিটাল আর্ট, সিরামিক্স ও ভিজুয়াল ন্যারেটিভে সমান দক্ষ। তার কাজ প্রকাশিত হয়েছে the new yorker O the Washington পোস্টের মতো বিখ্যাত মাধ্যমে। শিল্পী হিসেবে রামা সামাজিক ও রাজনৈতিক সচেতনতার প্রতীক, গাঁজা সংকট, অভিবাসন এবং মানবাধিকারের পক্ষে শিল্পের ভাষায় কথা বলেন। তিনি সমাজের জটিল রঙগুলোকে পর্দায় ধরেন নিঃশব্দ বোধে।
রামা মামদানিকে মনে করিয়ে দেন, রাজনীতি তখনই অর্থবহ যখন তা মানুষের জীবনে রং আনে, শুধু বক্তৃতায় নয়, বাস্তবতায়। যেখানে চিন্তা ও শিল্প পাশাপাশি হাঁটে, যেখানে বই আর ক্যামেরা একসঙ্গে শ্বাস নেয়, সেখানে গড়ে ওঠে নতুন প্রজন্মের নেতা। জোহরান মামদানি কোনো পেশাদার রাজনীতিবিদ নন। তিনি সেই ছাত্র যিনি বর্ডউইন কলেজের আফ্রিকানা স্টাডিজে পড়তে গিয়ে দেখেছেন কিভাবে ইতিহাসের প্রতিটি বঞ্চনা আজকের শহরের দেয়ালে লেখা হয়ে আছে। তাঁর রাজনীতি শুরু হয়েছে মানুষের দরজায়, বাস ভাড়া, ট্রেনের টিকিট, ন্যায্য মজুরির প্রশ্নে।
We believe that buses should be fast and we believe that housing is far too expensive. We're going to build hundreds of thousands of affordable homes, take on bad landlords, and freeze the
তিনি শিখেছেন, নেতা মানে সেই মানুষ যে জনতার পাশে দাঁড়িয়ে নিজেকে ভুলে যায়, যে মঞ্চে নয়, মানুষের চোখে আলো জ্বালে। একবিংশ শতাব্দীর পুঁজি নির্ভর রাজনীতির এই সময়ে যখন নেতৃত্ব মানে ক্ষমতার চেয়ারে বসা, তখন জোহরান দাঁড়িয়েছেন উল্টো দিকে, মানুষের ঘামে, শ্রমে, স্বপ্নে। তিনি প্রমাণ করেছেন, নেতা তৈরি হয় বিশ্ববিদ্যালয়ের ক্লাসে নয়, বরং জনতার ভিড়ে, অসমতার ধুলোয়, প্রতিটি প্রতিবাদের আগুনে। তার গল্প আসলে এক নতুন ইতিহাসের পুনর্লিখন, যেখানে রাজনীতি আর মানবতা হাত ধরে চলে। বাবার চিন্তা, মায়ের শিল্প, স্ত্রীর সহানুভূতি, এই তিন নদীর মিলনেই জন্ম নেয় সেই সমুদ্র, যেখানে এক তরুণ দাঁড়িয়ে বলে, আমি শুধু নেতা নই, আমি তোমাদেরই একজন। এভাবেই তৈরি হয় নেতা, যিনি জন্মান মানুষের জন্য আর মানুষের মধ্যেই থেকে হন ইতিহাসের অংশ। Aditya Shahin, Critique.